চলছে তাবলীগ, চলবে তাবলীগ, চলছে তাবলীগ, চলবে তাবলীগ, চলবে তাবলীগ।
আঁধার কালো আর অন্ধকারে, অন্ধকারে নিভু নিভু দ্বীনের প্রদীপ।
আঁধার কালো আর অন্ধকারে নিভু নিভু দ্বীনের প্রদীপ।
হকের দাওয়াত দ্বারে দ্বারে জ্বালিয়ে দিল তাবলীগ।
চলছে তাবলীগ, চলবে তাবলীগ, চলছে তাবলীগ, চলবে তাবলীগ, চলছে তাবলীগ, চলবে তাবলীগ।
কালেমাওয়ালা মুসলিম যেথা তিমির অন্ধকারে, ঝড় ঝঞ্ঝা তুফান করে বরং ছুটে তাদের উদ্ধারে।
পাক কালেমার অমিয় সুধায় হৃদয় হবে বিশুদ্ধ।